চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নের বিভীষণ সীমান্ত এলাকা দিয়ে ভারত থেকে অবৈধভাবে অনুপ্রবেশের সময় পাঁচজনকে আটক করেছে বিজিবি। রবিবার সকালে তাদেরকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে তিনজন পুরুষ ও দুইজন নারী রয়েছে। ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আরিফুল ইসলাম মাসুম বিষয়টি নিশ্চিত করেছেন। অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহমুদ আরিফুল ইসলাম জানান, রবিবার সকাল ৭:৪৫টার দিকে বিভীষণ সীমান্তের ২১৯/৭১ আর নম্বর সীমান্ত পিলার থেকে বাংলাদেশের প্রায় ১ কিলোমিটার অভ্যন্তরে লালমাটি খাড়িরঘাট এলাকা থেকে বাংলাদেশে অবৈধভাবে অনুপ্রবেশকারী পাঁচজনকে আটক করে বিভীষণ বিওপির টহল দল। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা জানায়, তারা বাংলাদেশি নাগরিক। তারা বাংলাদেশের নড়াইল ও বাগেরহাট জেলার বাসিন্দা। কাজের জন্য তারা বিভিন্ন সময়ে অবৈধভাবে ভারতে গিয়েছিল। সেখানে পুলিশের হাতে ধরা পড়ার পর বিভিন্ন মেয়াদে কারাভোগ শেষে আজ তারা দেশে ফেরার সময় বিজিবি তাদের আটক করেছে। বিজিবি অধিনায়ক আরও জানান, আটককৃতদের ঠিকানা এবং বাংলাদেশি নাগরিকত্ব সহ বিভিন্ন বিষয় নিশ্চিত করার লক্ষ্যে ভোলাহাট থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে ভোলাহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বারিক জানান, আটককৃতদের বিজিবি থানায় হস্তান্তর করেছে। বর্তমানে তাদের বিষয়ে যাচাই বাছাই করা হচ্ছে। যাচাই বাছাই শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। Arifin Farha, CN Bangla news desk.